আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে মনে করে যে রুকিয়ার যে বই আছে, অনলাইনে যে বইগুলো পাওয়া যায়, এই বইগুলো পড়েই মনে হয় যে কবিরাজ হয়ে যাবে, মুদাব্বির হয়ে যাবে। আসলে কি এটা কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু সত্য কিংবা কতটুকু ভুল, এটা সম্পর্কে আপনার অনেক কিছু জানতে হবে। কারণ রুকিয়ার বই পড়েই যদি আপনি সব কিছু শিখে যান, যেমন মনে করেন আপনি মেডিকেলে ডাক্তারের কাছ থেকে হাতে কলমে কোনো কিছু না শিখে আপনি যদি বই পড়েই মেডিকেলে ডাক্তার হয়ে যেতে চান, তাহলে সম্পূর্ণ একটা ভুল গদবাঁধা চিন্তা আপনার মধ্যে কাজ করছে। সো আমি এই জন্য বলবো যে যে কোনো একজনের কাছে, যে কেউ যে পড়ায়, যে হাতে কলমে শেখায়, তার কাছে আপনি এই রুকিয়া সম্পর্কে শিক্ষা নিন। শুধু বই পড়ে আপনি কিচ্ছু জানতে পারবেন না। বই বইয়ের মধ্যে যে কয়েকটা জিনিস আছে, মাত্র সামান্য কিছু পরিমাণ সামান্য কিছু পরিমাণ আপনার দোয়া আছে, সেই দোয়াগুলো কীভাবে পড়তে হবে এই টেকনিক্যালি বিষয়গুলো আপনাকে শিখিয়ে দিবে না। সো আমি বলবো যে আপনারা যদি রুকিয়া কোর্স সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের এই রুকিয়া কোর্স সম্পর্কে একটা নতুন আরেকটা ব্যাচ শুরু হচ্ছে। সো এই ব্যাচে আপনারা জয়েন করতে পারেন। রুকিয়া ব্যাচ করে আপনি যা করতে পারবেন সেটা হচ্ছে, আপনি একজন রুগীকে কিভাবে তাকে বসাইতে হবে, কিভাবে রুগীর রোগ নির্ণয় করতে হবে। আপনি যদি রোগ নির্ণয় না করতে পারেন তাহলে আপনি চিকিৎসা করতে পারবেন না। সো আপনাকে আগে যেটা করতে হবে, রোগ নির্ণয় করতে হবে, সে কি বদনজরের সমস্যা নাকি সে জাদু সংক্রান্ত কিংবা তার কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক করা, এই সম্পর্কে আপনার বিস্তারিত জানতে হবে। কিংবা অনেক সময় খবিস জিন যেটা আছে সেটা আপনার তাকে খুব বেশি কষ্ট দেয়, এরকমই মানে হার্ড পর্যায়ে, হার্ডলাইন পর্যায়ের অনেক রোগী আছে যারা নিজেদেরকে মেরে ফেলতে চায়। সেই রুগীটাকে কিভাবে আপনি হ্যান্ডেল করবেন, কিভাবে ট্রিটমেন্ট করবেন, সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানিয়ে থাকি। আপনারা একেবারে সীমিত টাকার মধ্যে আমরা এই কোর্সটা দিচ্ছি। দশ হাজার টাকার কোর্সটা আমরা মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি। আপনারা এই জন্য দিচ্ছি যে সারা বাংলাদেশে বি অনেক পরিমাণের রুগী আছে, লক্ষ লক্ষ রুগী আছে, কিন্তু সঠিক পরিমাণের সঠিক পরিমাণ মুদাব্বির, সঠিক পরিমাণের চিকিৎসক নাই। তারা প্রতারিত হচ্ছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে ভণ্ড প্রতারকরা। সো এই ভণ্ড প্রতারকদের কাছ থেকে উম্মার একটা হারিয়ে যাওয়া চিকিৎসা, যেটা যেটার দ্বারা মানুষদেরকে সঠিকভাবে চিকিৎসা করা যায়, ওলামায়ে কেরাম যাতে সেই চিকিৎসাটা করতে পারে, ওলামায়ে কেরাম কমিটির দ্বারা যে পরিমাণ নির্যাতিত হয় সেই পরিমাণ নির্যাতিত থেকে যাতে তারা বেরিয়ে আসতে পারে, এই জন্য আমার এই রুকিয়া কোর্সটা করানো। আপনারা যারা এই রুকিয়া সম্পর্কে জানতে চান আমাকে নক করবেন, আমি আপনাদেরকে আদি অন্ত যত বিস্তারিত আমরা লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব প্রত্যেকটা ব্যাপারে পাই টু পাই। মানুষ অনেকে অনেকে অনেক কিছু বলবে যে এই রুকিয়া বই দেখে শিখে ফেলবে, আসলে কতটুকু সত্য? আপনি যখন একটা কোর্স অনলাইনে বিভিন্ন কোর্স এরকম ঘোরাঘুরি করতেছে যে আপনার বই বিক্রি হচ্ছে, মানুষ পাগলের মতো কিনতেছে, কিন্তু অথচ এটাতে আপনার কোনো কোনো কাজে আসবে না। দুই একটা দোয়া আপনার বাচ্চাকে ঝাড়ফুঁক করতে পারবেন, দুই একটা দোয়া হাতে কয়েকটা হাতে কলমে। আমার কাছে অসংখ্য বই আছে আমার লাইব্রেরিতে, আপনি চাইলে দেখতে পারবেন। তো এখানে এটা দিয়ে কোনো কাজে আসে না। এর জন্য একজন উস্তাদের শরণাপন্ন হতে হয়, যে উস্তাদের দ্বারা আপনার এটা হাতে কলমে আদি অন্ত শিখতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকুন সবাই, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।